আজকে আমরা কাছে পেয়েছি বরিষ্ঠ আইনজীবী এবং বার কাউন্সিল অফ ইন্ডিয়ার ইলেক্টেড মেম্বার অ্যাডভোকেট মিহির ব্যানার্জিকে। এবং ওনার আরেকটা পরিচয় হচ্ছে উনি AILU, All India Lawyers Union, তার অল ইন্ডিয়ার ভাইস প্রেসিডেন্ট। আমরা কিছুদিন ধরেই আমরা আইনজীবীরা এবং দেশের সাধারণ নাগরিক আমরা একটা দোলাচলের মধ্যে রয়েছিলাম যে কিছু আইন পরিবর্তন হয়েছে, যেমন আইপিসি, সিআরপিসি এবং এভিডেন্স অ্যাক্ট, এবং সেটা কি পরিস্থিতি হয়েছে পরিবর্তন করার পর, এই মোদী সরকার যে পরিবর্তন করলো তাতে আইনের খোলনলচে কি বদলে গেছে, কতটা নাগরিক ফ্রেন্ডলি হয়েছে বা কতটা পুলিশ ফ্রেন্ডলি হয়েছে, এর পিছনে কারণটা কি, কি চেয়েছে এই সরকার, এইগুলো নিয়েই আমরা কথা বলবো অ্যাডভোকেট মিহির বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। আপনি বলুন যে মানে আপনি আপনার পর্যালোচনা কি?
নমস্কার। অ্যাকচুয়ালি একটা কথা প্রথমে বলে রাখি, আমি অল ইন্ডিয়া বার কাউন্সিলের সদস্য নই, আমি ওয়েস্ট বেঙ্গল বার কাউন্সিলের বিগত তিনবারের আমি নির্বাচিত সদস্য। আর যাই হোক, বিষয়ে আসি, যে বিষয়টা আপনারা প্রশ্ন করছেন, এটা ঠিক এক কথায় এর উত্তর দেওয়া যাবে না। এটা আপনারা আজকে সারা পশ্চিমবাংলা নয়, সারা ভারতবর্ষের সমস্ত আদালত, সুপ্রিম কোর্ট, হাইকোর্ট, সমস্ত রাজ্যের এবং রাজ্যের যে সমস্ত জেলা এবং নিম্ন কোর্ট আদালত, এ সমস্ত আজকে এই যে আইনটা পরিবর্তন হলো, এটা নিয়ে প্রচন্ড রকমভাবে আন্দোলিত হয়েছে। এবং আমরা যারা আইনজীবী, আমরা আইনজীবী যারা লিটিগেন্ট পিপল, বিচার প্রার্থী মানুষকে পরিষেবা দিই, আমাদের দেশের যে আইন, প্রচলিত যে আইন ছিল, এটা ঠিকই সেই আইন প্রতিষ্ঠিত হয়েছিল ব্রিটিশ আমলে, এবং সেই আইন কিছু কিছু পরিবর্তনের মধ্যে দিয়ে, সময়ের মধ্যে দিয়ে আজকে মানুষের কাছে আইনি যে ন্যায় বিচার, সেই তুলে দেওয়ার প্রক্রিয়াটা চালু আছে। আপনারা জানেন যে ক্রিমিনাল প্রসিডিওর কোড, ভারতীয় ফৌজদারি আইন যেটা, সেটা 1973 সালে সেটা অ্যামেন্ডেড হয়েছিল। আজকের সময়ের সঙ্গে সাযুজ্য রেখে বেশ কিছু অ্যামেন্ডমেন্ট করা হয়েছিল। কিন্তু ভারতীয়, আমাদের ইন্ডিয়ান পেনাল কোড যেটা, ভারতীয় ফৌজদারি দণ্ডবিধি আইন, সেই দণ্ডবিধি আইন 1860 সালের আইন, নিশ্চিতভাবে এটা ব্রিটিশ আমলের তৈরি আইন। কিন্তু সেই আইনের যে অভিজ্ঞতা আমাদের, আমি ব্যক্তিগতভাবে অন্তত 44 বছরের এই পেশার সঙ্গে যুক্ত থাকার তাগিদে আমার যে অনুভব হয়েছে এবং আমাদের যে অনুভব হয়েছে যে এই আইন অত্যন্ত সুদৃঢ়ভাবে ন্যায় প্রতিষ্ঠার জন্যে এবং যারা আমাদের দেশে একটা কথা চালু আছে যে 10 জন যদি দোষী সাজা না পায়, তার থেকে অনেক গুরুত্বপূর্ণ হচ্ছে একজন নির্দোষ যেন সাজা না পায়। অর্থাৎ কি না, নির্দোষ মানুষ যেন কোনোভাবে বিচারের এই মাপকাঠির মধ্যে সে যেন সাজাপ্রাপ্ত না হয়। এই যে ব্যালেন্স, এই ব্যালেন্স কিন্তু এই আইনের মধ্যে আছে। এত প্রাচীন আইন হওয়া সত্ত্বেও কিছু কিছু অ্যামেন্ডমেন্ট হয়েছে, নতুন আইন কিছু আসছে, অবস্থার পরিপ্রেক্ষিতে সাইবার লজ থেকে শুরু করে আরো কিছু আইন এসেছে। কিন্তু ইন্ডিয়ান পেনাল কোডের যে আইনের যে দৃঢ়তা, তার যে বিচার পদ্ধতি এবং বিচারের যে রায়, যে ব্যবস্থাপনা আছে, সেটা কিন্তু বলা যেতে পারে একটা অত্যন্ত সুদৃঢ়। আর এই আইন বিচার ব্যবস্থা সমস্ত কিন্তু আমাদের পরিচালিত হয় কিন্তু সাক্ষ্য প্রমাণ আইনে। আপনারা জানেন সে আইনটাও 1872 সালে, এটাও ব্রিটিশ আমলে তৈরি। কিন্তু এই সাক্ষ্য প্রমাণ আইন আমাদের দেশের বিচার ব্যবস্থা সাক্ষ্যের ভিত্তিতে প্রমাণ করতে হয়। কয়েকটা বিধান বাদে সেগুলো পরবর্তীকালে অ্যামেন্ডমেন্ট হয়েছে। যেমন ধরুন, যদি স্বামীর বাড়িতে কোনো স্ত্রী 7 বছরের বিবাহের মধ্যে মারা যায় এবং সেটা যদি কোনো স্বাভাবিক মৃত্যু যদি না হয়, তাহলে সেখানে স্বামীকেই প্রমাণ করতে হয় আসামিকে যে তিনি অপরাধী নন। কিন্তু মূল বিচার যেটা সাক্ষ্য প্রমাণের মাধ্যমে হয়, এটা খুব গুরুত্বপূর্ণ আইন। আমরা দেখলাম যে অদ্ভুত একটা ব্যাপার ঘটল, যে কিছুটা রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করার জন্যে, এবং এটা it's the mandate of political থেকে এই আইনগুলো কোনো জুরিস্ট, কোনো লয়ার, কোনো বার অ্যাসোসিয়েশন, কোনো বার কাউন্সিল, তাদের থেকে কোনো ওপিনিয়ন না নিয়ে তিনটে আইনকেই পরিবর্তন করে দেওয়া হলো, যার ফলে সেই পরিবর্তনটা এমন হয়েছে তাতে আমাদের ভারতীয় সংবিধানের যে মূল যে কথা, যে একজন মানুষ তার যে গণতান্ত্রিক অধিকার, সে আর্টিকেল 21-এ বলা আছে ইনফ্রিঞ্জমেন্ট হচ্ছে, অর্থাৎ কিনা এই আইন জনবিরোধী আইনে পরিণত হয়েছে। এমন কিছু সংশোধন এবং নতুন ব্যবস্থাপনা তৈরি হয়েছে এই আইনে। এটা অ্যান্টি পিপলস অ্যাক্ট হয়ে গেছে, অ্যান্টি কনস্টিটিউশন হয়ে গেছে, এবং এটাকে আমরা বলছি এটা একটা ড্রাকোনিয়ান ল। ড্রাকোনিয়ান ল আমরা বলছি এই কারণে যে এমন এমন এর মধ্যে সংযোজন করা হয়েছে বিধান, যে সংযোজনগুলো মানুষের ক্ষেত্রে, মানুষের আইন বিচার ব্যবস্থা, ভারতীয় সভ্যতা, ভারতীয় সংস্কৃতি, ভারতীয় কৃষ্টি এবং ভারতীয় বিচার যে পদ্ধতির বিরুদ্ধে। এই কথাটা বলছি যে এই তিনটে যে আইন নিয়ে আসা হয়েছে, এর নোটিফিকেশন হয়েছে 1 ফেব্রুয়ারি 2024 তারিখে এবং গেজেট অফ ইন্ডিয়া হয়েছে 25/12/2023 তারিখে। এবং আমাদের যে রাষ্ট্রপতি, সম্মানিত রাষ্ট্রপতি আছেন, তিনি বললেন, তিনি টিভিতেই প্রচার করলেন সরকারের পক্ষে দাঁড়িয়ে যে এই আইন কলোনিয়াল লয়ের অবসান ঘটিয়ে, কলোনিয়াল লয়ের অবসান ঘটিয়ে আমরা ন্যায় বিচার কায়েম করার জন্যেই এই আইনে আমরা প্রণয়ন করছি। অ্যাজ if যে এত কাল ধরে এই যে স্বাধীনতা 47 থেকে আজকে 2024, এতদিন ধরে মানুষ ন্যায় বিচার তার মানে পায়নি। কলোনিয়াল বিচার ব্যবস্থাকে বহাল রাখা হয়েছিল এবং মানুষ ন্যায় বিচার পায়নি। এবং সেই জন্য আজকে খুব প্রয়োজন হয়ে পড়েছে যে কোনো রকম কারো কোনো পরামর্শ না নিয়ে যারা আইন বোঝেন, যারা বিচার পদ্ধতির সঙ্গে যুক্ত, যারা বিচারক, বিখ্যাত প্রখ্যাত প্রখ্যাত জুরিস্ট, ভারতবর্ষ অত্যন্ত গর্বের দেশ, বিশাল বিশাল জুরিস্টরা, তারা আইনজ্ঞরা আমাদের দেশে আছেন, তাদের কোনো মতামত না নিয়ে এই আইনকে প্রণয়ন করা হয়ে গেল এবং পার্লামেন্টে স্ট্যান্ডিং কমিটি পাস করলো এবং রাষ্ট্রপতির অনুমোদন হয়ে গেল।
স্যার, এই বিষয়ে একটা আমাদের প্রশ্ন আছে, সেটা হচ্ছে এই যে বলা হলো যে ঔপনিবেশিক আইন এবং সেখানে বিশেষ একটি রাজনৈতিক দল মানে বিজেপি, তারা যেহেতু কেন্দ্র সরকার পরিচালনা করে এবং তাদের IT cell তারা প্রচার করতে শুরু করলো যে এতদিন আমরা ব্রিটিশদের থেকে ধার করা যে আইনে আমরা দেশ চালাচ্ছিলাম সেই আইনটা ছিল জনবিরোধী আইন এবং মোদী সরকার যে নতুন আইন প্রণয়ন করছে মানে একদম কল্লোঞ্চে বদলে দিচ্ছে, তাতে করে এবারে হচ্ছে গিয়ে আমাদের দেশের নিজস্ব আইন আমরা একদম মানে জনহিতকর আইন আমরা পাচ্ছি, এটা প্রচার করল।
মহামান্য বলুন।
তাহলে এই যে যখন আপনার কথাতেই এই যে উঠে আসছে, মানে পুলিশি রাষ্ট্র কায়েম করার চেষ্টাই চলছে, কারণ মোদী সরকার, মোদী বলেছিলেন নিজে আপকি বার 400 পার, এবং এই যে 400টা পার হলো না, উনি কি ভেবেছিলেন যে সারা জীবন 400 বা তারও বেশি সিট নিয়ে আসবেন? সেই জন্য কি বিরোধীদের অ্যাম্বুশ করার জন্যই এটা তৈরি করেছিলেন?
দেখুন, আমি রাজনীতির গভীরে ঢুকবো না, কিন্তু রাজনৈতিক অভিসন্ধি থেকে আইন তৈরি হয়েছে এ বিষয়ে আমরা কিন্তু সমস্ত আইনজীবীরা এবং যারা এই আইনটা চর্চা করছি, দেখছি, আমরা কিন্তু একমত। এই কারণে এই আইনটার নাম দেওয়া হয়েছে ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা, যেটা সিআরপিসির বদলে আমাদের ভারতীয় ফৌজদারি আইন 2023, আর আইপিসি যেটা দণ্ডবিধি, ভারতীয় ফৌজদারি দণ্ডবিধি, সেটার নাম দেওয়া হয়েছে ভারতীয় ন্যায় সংহিতা 2023, আর সাক্ষ্য প্রমাণ আইন যেটা আছে এভিডেন্স অ্যাক্ট, তার নাম দেওয়া হয়েছে ভারতীয় সাক্ষ্য অধিনিয়ম 2023। প্রশ্ন যেটা, যে এই যে আইনগুলো ওরা পরিবর্তন করছেন বা অ্যামেন্ড করেছেন বা নতুন আইন তৈরি করছেন, যেগুলোতে দেখা গেল, আমরা দেখলাম যে যে সেকশনগুলো আছে, যে ধারাগুলো আছে, সেগুলোকে সব ভেঙে দেওয়া হয়েছে, ভেঙে দেওয়া হয়েছে এবং ইম্পর্টেন্ট কিছু গুরুত্বপূর্ণ সেকশনকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। যেমন ধরুন আপনাকে বলি, মেট্রোপলিটন এরিয়া কলকাতা, এই মেট্রোপলিটন এরিয়ার মেট্রোপলিটন কোর্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ কোর্ট, সেই কোর্টগুলোকে তুলে দেওয়া হয়েছে। Section 8, section 16, section 17, section 18 পুরনো আইনের সিআরপিসিতে এগুলোতে metropolitan magistrate, chief metropolitan magistrate, chief জাজ, এই সমস্ত আদালতগুলো ছিল। আদালতগুলিকে এক কলমের খোঁচায় সব তুলে দেওয়া হলো। তাহলে হাজার হাজার যে মামলা ওইখানকার, সেই মামলাগুলো ম্যাজিস্ট্রেট কোর্টে যাবে। তুমি ইনফ্রাস্ট্রাকচার চেঞ্জ করলে না, নতুন ম্যাজিস্ট্রেট নিয়োগ করলে না, বলছি আগে থেকেই বহু ম্যাজিস্ট্রেট প্রাপ্য হয়ে রয়েছে, সেগুলো তোমরা ব্যবস্থা করতে পারছো না, তুমি সমস্ত আদালতগুলোকে তুলে দিলে, মেট্রোপলিটন কোর্টগুলোকে। তাহলে বিচার প্রার্থী মানুষের বিচার আরো বিলম্বিত হবে। Is it not anti people? এটা কি অ্যান্টি পিপল নয়? কি প্রয়োজন ছিল মেট্রোপলিটন আদালতগুলো তুলে দেওয়ার ক্ষেত্রে? কি লাভবান হলো আদালত, বিচার ব্যবস্থা কি লাভবান হলো, সাধারণ মানুষ কি লাভবান হলো? এক। দুই, দেখবেন এই রামনবমীতে এটা একটা পলিটিক্যাল ইস্যু, অস্ত্র নিয়ে নাচতে নাচতে যাবে।
এটা বেআইনি ছিল। কোন সেকশনে? এতদিন প্রচলিত আইনেতে সেকশন 144A এতে বেআইনি ছিল, এটা করা যেত না। Power to prohibit carrying arms in procession or any mass drill, আমি বলি তাহলে এই যে অস্ত্র নিয়ে যে নাচতে নাচতে যাওয়া বা প্রসেশন করা, এটা আইন বিরুদ্ধ ছিল।
না, এই ক্ষেত্রে তো হ্যাঁ
এই আইনে যে নতুন আইন এলো, অদ্ভুতভাবে দেখবেন এই আইনটাকে তুলে দেওয়া হয়েছে। এখন আর ওটা আইন বিরুদ্ধ নয়। আপনি যে কোনো প্রসেশন, যে কোনো মিছিল, মিটিং আপনি অস্ত্র নিয়ে যেতে পারবেন, আইনত বাধা নেই কিছু।
স্যার, স্যার একটা প্রশ্ন, মানে ধরুন এই যে শিখ সম্প্রদায়, তাদের যেহেতু কৃপানটা তাদের ধর্মের মধ্যেই আছে, কৃপান, হ্যাঁ, রিচুয়ালস এর মধ্যে আছে,
এগুলো রিচুয়াল, রিচুয়ালসে আমাদের সংবিধানে বলা আছে যে যার রিচুয়াল সে তার করবে, সেখানে কোনো বাধা দেবে না।
হুম, কিন্তু রামের এতে তো রিচুয়ালস ছিল না,
রাম কেন যে কোনো কিছুতে এখন তার কোনো অসুবিধা নেই, এই আইনটা তুলে দেওয়া হয়েছে।
নেই, তার মানে সহজেই দাঙ্গা লাগানোর দিকে।
আপনি যে কোনো পলিটিক্যাল মিটিং এ তো মিছিলে যাবেন, আপনি হাতে আর্মস নিয়ে যাবেন, বলে দিয়েছে তো আইনে যে আইনটা নেই আর এখন। এই আইনের বিকল্প কোনো আইনও আনেনি, যে আইনের কোনো বিকল্প আইন, কোনো লঘু আইন বা শক্ত আইন কিছু এনেছে তাও তো নেই। Power to prohibit carrying arms in procession or mass drill, এটা ছিল এতদিন আইন 144A of CrPC, এটাকে তুলে দেওয়া হয়েছে। পরিষ্কারভাবে দেখলাম। আমাদের ধরুন জুভিনিয়াল কোর্ট, জুভিনাল কোর্টটাকে তুলে দেওয়া হয়েছে। এই যে বাচ্চাদের তাদের মানসিক গঠন, তাদের চিন্তা, তাদের স্তর, তাদের জন্য আলাদা কোর্ট ব্যবস্থা ছিল, অত্যন্ত সুচিন্তা করা হয়েছিল, তাদের সেই জুভিনাল কোর্টটাকে তুলে দিচ্ছে। এখন সব বাচ্চা 5 বছর, 7 বছর, 10 বছরের বাচ্চার যে কোনো তার বিচারটা কিন্তু ওপেন আদালতে হবে, রেগুলার আদালতে হবে, তুলে দেওয়া হয়েছে, কোর্টটাই তুলে দেওয়া হয়েছে। আপনি ধরুন inspection of weight and measures, আমরা ইন্সপেকশন নেই, এখন আইনটাকে তুলে 153-তে ছিল সিআরপিসিতে। আপনি ধরুন এই সমস্ত আইনগুলোকে ওরা তুলে দিয়েছে, আরো বেশ কিছু আইনকে যেগুলো মনে করছে এগুলোর আর কোনো প্রয়োজনীয়তা নেই।
স্যার 41 এর বিষয়ে আপনি কি বলবেন?
41A আইন, এটা আইন আমাদের সিআরপিসিতে ছিল না, এটা সুপ্রিম কোর্টের একটা রায়ের ভিত্তিতে 41A implemented হয়েছিল, অ্যামেন্ডমেন্ট
সম্ভবত 2008 সম্ভবত।
করে এটা ইমপ্লিমেন্টেড হয়েছিল 2008। তাতে বলা হয়েছিল যে for avoiding harassment of the litigant, একটা লোকের বিরুদ্ধে আমি অভিযোগ করলাম, সেই অভিযোগটার যে আইনত যে দণ্ডবিধি আছে তাতে যদি দেখা যায় যে সেই অভিযোগটা 7 বছর, ধরুন চুরির অভিযোগ করেছে, এর সাজা ম্যাক্সিমাম 7 ইয়ার্স, 7 বছরের সাজা ম্যাক্সিমাম। তা 7 বছরের নিচে যে সাজা নির্দিষ্ট করা আছে যে আইনগুলোর, সেক্ষেত্রে বলা হলো যে তাকে সঙ্গে সঙ্গে অ্যারেস্ট না করে, আমি একজনকে চড় মেরেছি, 323 ধারা একদিন ছিল, সেটাও প্রথম, এখন সব নাম্বার আগে ছিল 323, এখন চেঞ্জ হয়েছে, অন্য অন্য সেকশন হয়েছে, এবং একটা হ্যাপাজার্ডস করেছে, এ রপ্ত করতে এখন 5 বছর যাবে।
নাম্বারগুলো বদলে।
আমার 44 বছরের যা শিক্ষা সব ভুলে যেতে হবে, নতুন করে আবার এক নবিসের মতন বাচ্চাদের মতন আমাকে আবার শিক্ষা শুরু করতে হবে। সেটা একটা দিক। তার পাশাপাশি যেটা, সেটা দিক মানে এর ফলেতে আজ বিচার বিলম্বিত হবে, বিচার বিলম্বিত হবে। জজেরা এই নতুন আইন জানে না, পুলিশ এই নতুন আইন জানে না, আমরা উকিলরা সারা ভারতবর্ষে প্রায় 80 লক্ষ লয়ার, আমরা এই আইন, নতুন আইন জানি না। এই নতুন আইন রপ্ত হতে 5 বছর যাবে মিনিমাম।